আসসালামু আলাইকুম। আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকে পড়েছি। একটু পরে আমরা এটু এই বিষয়টার সার্বিক বর্ণনা করব। আপনারা সাথে থাকেন, ইনশাআল্লাহ আমরা সব দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা প্রথমে সোহাগ কাউন্টারে এসেছি। সোহাগের কাউন্টারে সোহাগ বাসে যাব। টিকিট কাটা শেষ, আমাদের মনির ভাই আগেই টিকিট কেটে রেখেছেন। রেডি হয়ে আছি, একটু পরে আমরা বাসে উঠব। বাসের ভিডিওগুলো দেখাবো না। আমরা মোটামুটি চলে এসেছি, রওনা হয়েছি। দুই ঘন্টা লাগলো আমাদের ফুড ভিলেজে আসতে। খুব সুন্দর একটা ফুড ভিলেজ, ভিতরে যেমন তেমন বাইরের পরিবেশটা খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। তো এখানে এসে আমার এই গাছ দেখে চোখ আটকায় গেছে, যার ফলে আমি ভিতরে ঢোকা বাদ দিয়ে মনির ভাইকে ফাঁকি দিয়ে আমি আগে ভিডিও করা শুরু করছিলাম। তো আমার ভিডিও করা দেখে যে মনির ভাই চলে আসছে, এসে সে হাসতেছে। তো আমার, আমার সে আমার জানে আমার কাহিনীগুলো, আমি একটু পাগলাটে, সে খোঁচাখুচি করতেছিল। যাই হোক, আমরা একটু কাছে যাই, কাছে গিয়ে দেখি কি অবস্থা, কেমন দেখা যায়। তবে এই গাছ দুইটা খুবই সুন্দর, গাছ দুইটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর স্ট্রাকচার গাছগুলোর, এত সুন্দর মনে হয় যে একেবারে হাত দিয়ে এগুলো করা হয়েছে। তো আমাকে ফাঁকি দিয়েই মনির ভাই আগালেন, সম্ভবত কিছু কিনবেন। তা আমিও পিছু পিছু যাচ্ছি এই সাইডটা দেখার জন্য। সে মনে হয় কিছু বিস্কিট নেবে, তা আমি পিছে পিছে হাজির। তা আমি যখন ব্লগ করতেছিলাম, কথা বলতেছিলাম, আমাদের এই র্যাব সদস্য ভাই আমার দিকে অনেকটা কটমটো দৃষ্টি তাকাইছিল, এই যে পাকা চোখে তাকাচ্ছিল। তো যাই হোক, তাকানো তো আমরা কেয়ার করবো না। যাই হোক, পরবর্তীতে মনির ভাইয়ের সাথে কথা বলতেছিলাম কি অবস্থা, আর এই সাইডগুলো বেশ খুব সুন্দর লাগতেছিল। একটু দেখার চেষ্টা করতেছিলাম যে সম্পূর্ণ ফ্রেমটাই কেমন দেখা যায় এই জায়গাটা। তো এখানে আরেকটা খুব সুন্দর ছিল, শত বছর বয়সী আম গাছ, বড় একটা আম গাছ ছিল। কিন্তু যেহেতু মাত্র বিশ মিনিট সময়, বিশ মিনিটের মধ্যে আমাদের এখানকার বিরতি শেষ, সেহেতু যাওয়ার আর সুযোগ হয়নি। লোকজন বলতেছিল খুব বেশি না, পাঁচ মিনিট হাঁটলেই নাকি পেয়ে যেতাম, কিন্তু ওই রিস্কটা আর নেয়নি, কারণ ওই রিস্ক নিলে বাস হারানোর সম্ভাবনা অনেক বেশি ছিল। যাই হোক, একটু পরে আমরা বাসে উঠে যাব, কারণ সময় শেষ পর্যায়ে। মাঝের সিনারিগুলো নিব না।
তো আমরা চলে এসেছি খুলনায়, আমাদের খুলনা আরপিটিএসি আরপিএটিসি, সেখানে চলে এসেছি। আমাদের রুমটা এইটা, খুব সুন্দর ডেকোরেশন করছে, নতুন নতুন সরঞ্জাম আনছে তারা। সিঙ্গেল বেড, মনির ভাই বসে ফেসবুক চালাচ্ছে, মোবাইল একটু দেখাশোনা করতেছে। তা আমরা বাসে উঠে ঘুম দিয়েছিলাম, ঘুম দেওয়ার পরে এখানে এসে সে একটা পাংখা মার্কা হাসি দিল, খুব সুন্দর। তা আমি জানালা দিয়ে একটু দেখতেছিলাম যে খুলনার এই পয়েন্টটা ভিউ কেমন হয়। এটা এটা বয়রাতে অবস্থিত, ডিআইজি ভবনের পাশের ভবনে, খুলনা বিপিএটিসি। তো যাই হোক, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে খুলনার এই সাইডটা কেমন দেখা যায়। একটা জিনিস খুবই সুন্দর, রাস্তাঘাটগুলো গাছে পরিপূর্ণ। আপনারা এখানে এখানটা দেখলেও কিছু আঁচ করতে পারবেন। খুব সুন্দর নারকেল গাছ, তারপর সুপারি গাছ এবং অনেক রকমের গাছ। রাস্তায় দাঁড়ালেই বেশ সুন্দর গাছ দেখা যায়। আমরা রুমটা বর্ণনা করতেছিলাম, আমাদের বাথরুমটা বেশ সুন্দর। সরকারি ডরমেটরি এত সুন্দর হয়, এটা খুব অবাক লাগছে। দুই হাজার উনিশ সালে একবার যখন কক্সবাজার বিএমএ গেলাম, তখনও ওইখানকার চিত্র দেখে খুব ভালো লাগছিল। তো এবার এটা দেখেও খুব সুন্দর লাগছে। এই সোজাই এই বিল্ডিংটার পরেই হলো ডিআইজি ভবনটা। এটা হলো আরপিটিএসির ক্লাসরুম। খুব সুন্দর মাঠটাও এখন ওই রকম কিছুই করে নাই। যাই হোক, আমিও সামনে চলে এসেছি একটু নিজেকে দেখানোর জন্য, পাশাপাশি রুমটাও ভালোভাবে দেখার জন্য। যাই হোক, আমরা একটু পরেই আর নিচে নামবো। দুপুর মানে নিচে নামবো বলতে প্রথম তো কোনো কাজ নাই, আমরা একটু ঘোরাঘুরি করব এবং পরের দিন ট্রেনিং শেষে খুলনার ইয়ার বাগেরহাটের উদ্দেশ্যে আমরা রওনা হব ষাট গম্বুজের। তো যাই হোক, আমি অনেক কিছু স্কিপ করে গেছি। আমাদের ট্রেনিং শেষ হয়েছে, দুপুরের পরে খাওয়া দাওয়া করে আমরা দুটার সময় রওনা হলাম। তো শুরুতেই আমরা একটু রাস্তায় একটু মাটির রাস্তা পেয়েছি ভাঙ্গা, মানে যে সংস্কার কাজ চলছে। তো এই রাস্তা থেকে মোটামুটি পাকা রাস্তা এখন উঠে গেলাম। উঠে যাওয়ার পরে এখানে আমরা একটু লেট করতেছিলাম। আমার আমাদের এক সহকর্মী অন্য একটা মাইক্রোতে ওঠার কথা ছিল, বাট তার পেটের সমস্যার জন্য একটু সে দেরি হয়ে যায়, যার ফলে আমরা এখানে তাকে ড্রপ করে দিলাম, অন্য গাড়িতে উঠিয়ে দিলাম। এখন আমরা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের দিকে রওনা হচ্ছি। খুব সুন্দর রাস্তা। আমাদের এটা ঢাকা থেকে খুলনার দূরত্ব দুইশো বিশ কিলো এবং খুলনা থেকে বাগেরহাটের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। তো ভাবতেছিলাম যে খুব সুন্দর অনেক কিছু হবে, আশা করি অনেক কিছু দেখতে পাবো, যেহেতু আমি রাস্তা অনেক সুন্দর গাছগাছরা আগে দেখে ফেলেছি। তো আমি ভাবতেছিলাম এই সাইডটাও তাই হবে। তো অবিশ্বাস্য রকমের হলে আমাদের সহকর্মীরা সবাই, আমাদের এখানে দশজন আমরা আছি, অনেকে আমার সিনিয়র আছেন, ম্যাক্সিমামই সিনিয়র।
জুনিয়রও আছেন। তো যাই হোক, আমরা শুরু করলাম রাস্তা। আপনারা একটু রাস্তার সাইডগুলো দেখেন, খুব সুন্দর লাগবে। আমি একটু টেনে দিয়েছি, এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে দ্রুত আমরা যেতে পারি বাগেরহাট ষাট গম্বুজে। অত লম্বা প্রসেস জন্য আপনাদের হজম করতে না হয় এই জন্য। তো আমি শুধু এইটুকু রাখছি এই জন্যই যে রাস্তার চিত্রগুলো এত সুন্দর, মানে আমার চোখ জুড়ানোর মতো অবস্থা। আমি প্রায় রাস্তার চিত্রটাই প্রায় চল্লিশ মিনিটের মতো আমি রেকর্ড করেছিলাম, তো পরে ওইগুলো কিছু কাট করেছি। এটা বাগেরহাটের অংশটুকু এখানে নেওয়া হয়েছে। যাই হোক, ষাট গম্বুজ মসজিদটা মোটামুটি বাগেরহাট শহর থেকে সাত কিলোমিটার দূরে, খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে ষাট গম্বুজ বাসস্ট্যান্ড লাগোয়া সুন্দর ঘোনা গ্রামে এই ষাট গম্বুজ মসজিদ অবস্থিত। মসজিদের প্রবেশের প্রধান ফটকের ডান পাশে আছে, ঢোকার পরে আপনি দেখবেন ডান পাশে দেখবেন জাদুঘর। আশা করি এগুলো চিত্রাতে আসবে, তারপর আমি একটু বলে যাচ্ছি। ষাট গম্বুজ মসজিদটা পনেরোশো শতকের দিকে নির্মাণ হয়েছে। এটা মূলত প্রাচীন মুদ্রা, পোড়ামাটির কিছু ফলক আছে, যা ওই সময়কার এখনো এখনো অক্ষতই আছে। যতটুকু দেখছি, যতটুকু উঠে আনতে পারছি, তাতে আমার কাছে তাই মনে হয়েছে। পাশাপাশি ওইখানে ঐতিহ্যবাহী দুটা দিঘি দিঘি আছে, যেগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তো এখানে মূলত ষাট গম্বুজ মসজিদে ঢোকার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পারমিশন দেওয়া আছে। দেশি পর্যটকের জন্য তিরিশ টাকা করে নেয়, বাচ্চা কাচ্চা মানে শিক্ষার্থী যারা আছে তাদের জন্য দশ টাকা, বিদেশি পর্যটক আসলে তাদের জন্য পাঁচশো টাকা। সব দেশেই এই বিদেশি পর্যটকদের উপরে মোটামুটি বুলডোজার চালানো হয়, বড় একটা অ্যামাউন্ট নেয়। যাই হোক, আমরা মোটামুটি ষাট গম্বুজ মসজিদে চলে এসেছি। এখানে আমরা পার্কিং পার্কিং পয়েন্টে আছি, পার্কিং এ গাড়ি রেখে আমরা ঢুকে পড়েছি। এটা হলো আমরা হাতের বাম সাইডে এটা লাগানো, ডান দিকে জাদুঘরের এই পার্ট। আমরা খুব সবাই খুব উৎফুল্ল যে কত দ্রুত ষাট গম্বুজ মসজিদটা দেখবে সবাই, এই জন্য কোনো দিক পিছনে তাকা থাকি নাই। আমার ডান দিকে এটা জাদুঘর, আমরা ছুটছি সবাই সোজা ওইদিকে যাওয়ার জন্য, যার ফলে আমরা বামে ডানের যে অনেক সুন্দর চিত্র পরবর্তী মানে পরে যখন আমরা ব্যাক করলাম তখন আমরা আর এইটার ঘোরার আর সুযোগ পেলাম না। তো যাই হোক, আমাদের এই ষাট গম্বুজ মসজিদটি ঐতিহ্যবাহী বাংলাদেশের ঐতিহ্যবাহী তিনটি স্থানের একটি।
ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেছিলেন খান জাহান আলী পনেরোশো শতকে। অনেকে অনেক রকমের বলে যে এই ষাট গম্বুজ মসজিদের যে নির্মাণ সামগ্রী এগুলো কেউ বলে চট্টগ্রাম থেকে আনছে, কেউ বলতেছে ভারতের উড়িষ্যা থেকে আনছে, এক একজনের মত এক এক রকম। তো যাই হোক, মোটামুটি ষাট গম্বুজ মসজিদটি যা যতটুকু আমরা দেখলাম যে এটা চুন সুরকি, কালো পাথর, ছোট ইট, এই টাইপের জিনিসগুলো দিয়েই মূলত তৈরি করা। ষাট গম্বুজ আপনারা দেখতে থাকেন, আমি পাশাপাশি এর মোটামুটি যতটুকু পারি ধারণা আপনাদেরকে দেই, এর সম্বন্ধে আর কি কিছু কথা বলি। যেভাবে নামকরণ হলো, এটা নামকরণে এক একজনের এক এক রকম মতভেদ আছে। কেউ কেউ বলতেছে যে এই যে সাত গম্বুজ, সাত গম্বুজ, সাতটা গম্বুজ আছে, এই জন্য নামকরণ হয়েছে ষাট গম্বুজ। আবার কেউ বলতেছিল যে এখানে দশটা সারিতে মোট ষাটটি পাথরের খাম্বার উপর মসজিদটা নির্মাণ করা হয়েছে, যার জন্য এখানে ষাট গম্বুজ বলে। আবার মসজিদটা সমতল না, উপরে গম্বুজ আকৃতি আছে, সেটা থেকেও এই সাত গম্বুজ এরকম। তো যাই হোক, যেভাবেই হোক এখান থেকে ষাট জিনিসটা চলে এসেছে এবং বিবরণটা এভাবে আসছে। তা আমরা মসজিদের ভিতরের দিকে যদি আমরা একটু দেখার চেষ্টা করব, এটা মোটামুটি পুরো সাইডটা মানে সামন পিছন থেকে দেখলে কেমন লাগে, কোনাকুনি ভাবে দেখলে কেমন লাগে দেখার চেষ্টা করেছি। এখন আমরা ভিতরের দিকে ঢুকবো। আমরা আসরের নামাজ আদায় করেছি, এখনো অনেক মুসল্লি নামাজে আছে। আমি এই ফাঁকে নামাজ পড়েই মোটামুটি ভিতরে চিত্রগুলো নেওয়ার চেষ্টা করেছি। মসজিদের উত্তর দক্ষিণের বাইরের দিকে একশো ষাট ফুট, ভিতরের দিকে একশো তেতাল্লিশ ফুট লম্বা। পূর্ব পশ্চিমে বাইরের দিকে একশো চার ফুট এবং ভেতরের দিকে আটাশি ফুট চওড়া। দেওয়ালগুলো সাড়ে পাঁচ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মূলত একাশিটি। সাত লাইনে এগারোটা করে আছে, আমরা হিসাব করছি, গুনছি, তাতে সাতাত্তরটা হয়। চার কোনায় চারটি করে, এই হলো মোট হলো একাশিটি। এইখানে উপরে ওঠার ব্যবস্থা আছে। দক্ষিণ পূর্ব কোণের একটা পাশে সিঁড়ি দেওয়া আছে, এর নাম হলো রওশন কোঠা। তো ওইখান দিয়ে উঠা যায়। তা আমরা ওইটা চেষ্টা করিনি, যেহেতু আমাদের হাতে খুব সময় কম ছিল। দেখো, আমাদের এখানে দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয়। এইখানে অনেক প্রায় অর্ধ লক্ষ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। তা আপনারা দেখতেছেন মোটামুটি ভিতরের কারুকার্যগুলো কিছু শিলালিপির মতো আছে, কিন্তু অতটা পরিষ্কার না। বাংলাদেশ সরকার মনে হয় আহামরি ওই ধরনের কোনো কারুকাজ অন্তত ভিতরে করে নাই। পুকুর পাড়ে কিছু কাজ করেছে।
তো যে শিল ইয়াগুলো কারুকাজগুলো আছে খুব সুন্দর, খুবই সুন্দর এবং এখনো স্পষ্ট আছে। আর বাংলাদেশে বর্তমান সময়ের যে কাজগুলো করা হয় নষ্ট হয়ে যায়, কয়দিন পর পর ঘষা মাজা করতে হয়, অথচ এইটা সে পনেরোশো খ্রিস্টাব্দ, চিন্তা করা যায়? এখন এখন চলতেছে চোদ্দ, দুই হাজার চব্বিশ সাল, তার মানে কতশো বছর আগে এখনো একদম কোনো প্রকার ভাঙাচোরা হয়নি বা ওই ধরনের হয়নি, যে অবস্থা আছে ওই অবস্থাতেই। মাটির এই নিচের যে ইয়াগুলো ইট বিছানো আছে, আমার কলিগদের সাথে আমি কথা বলতেছিলাম, ওদেরও কিছু কথা এখানে এনেছিলাম, যেহেতু ইয়ার সাউন্ড পলিউশন ছিল বা ইয়া ছিল, ওইগুলো কিছু আমি কেটে দিয়েছি। তো যাই হোক, সবাই খুব খুশি ছিল এটা দেখে। আমরা আইডিয়া করতেছিলাম যে মসজিদের এক পাশ থেকে আরেক পাশে কমপক্ষে পাঁচ থেকে ছয়শো জন মানুষ এক কাতারে বসতে পারবে, এত লম্বা ছিল। মেয়েদের জন্য এখানে আলাদা ব্যবস্থা ছিল, একটা সাইডে ঘেরা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সোজাসুজি। তো এইখানে ভিতরে মেয়েরা ছিল, মেয়েরাও নামাজ পড়েছে আমাদের সাথেই। তো খারাপ না, বেশ ভালো লেগেছে আমার কাছে। তাও মোটামুটি আমি চেষ্টা করেছি আরও একটু ঘুরে ঘুরে জিনিসগুলো যাতে খুব সুন্দর দেখা যায় এবং আপনারা যেন দেখতে পারেন, আমি নিজেও যেন দেখতে পারি, কারণ আমি তো ওইখানে এক নজর দেখছি, তাড়াতাড়ি করে এগুলো ক্যাপচার করার জন্য চেষ্টা করেছি। আমার কলিগ আক্তার, আক্তারও খুব খুশি, তার মোবাইল দিয়ে সেও ভিডিও ক্যাপচার করতেছে, খুব খুশি। তো পিলারগুলো খুব বেশি মোটা না, একটু চিকন টাইপের আছে, যদিও এটা একতলা, যদিও একতলা। এখানকার যে ইটগুলো দেয়া আছে, ইটগুলো মানে কাজ টাজ করা হয় না, এই জন্য কালারটা ওইভাবে বোঝা যায় না, কিন্তু ইটগুলো বেশ চিকন, চিকন টাইপের এবং একই সারিতে করার ফলে বেশ সুন্দর দেখায়। তো দেখ, মসজিদ আগে মোটামুটি খোলামেলা ছিল, এই দিক থেকে, পূর্ব দিক থেকে যে মুখটা ছিল এগুলোতে খুব সুন্দর ঢোকা যেত। পরবর্তীতে এটা সরকারের হাতে চলে আসার পরে তখন এগুলো লোহার গেট টেট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন দরজা রাখা হয়েছে একটা, একটা ঢুকতে পূর্ব দিক থেকে, আবার উত্তর পাশেও আছে, দক্ষিণ দক্ষিণ পাশে নেই অবশ্য, দুইটা পার্টে আছে।
তো আমাদের সাথে সবাই মোটামুটি বের হয়ে গিয়েছে, আমাকেও সবাই ডাকাডাকি করতেছিল, তা আমি একটু ধীরে ধীরেই বের হচ্ছি, দেরি করে। একদম পূর্ব পাশের দরজা থেকে ভিতরটা কেমন হয় এটা একটু নেওয়ার চেষ্টা করতেছি। আমার কলিগ হাবিব ভাই সেও বের হয়ে গেল, সেও গম্বুজ হিসাব করে আমাকে গম্বুজের হিসাবটা দিচ্ছিল যে ভাই ষাট অন্য কোনো কারণে নাম হতে পারে, কিন্তু গম্বুজটা এগারোটা করে আছে, সাত এগারো সাতাত্তরটা, সেও গুনছে আমিও গুনলাম। তাকে এটা হলো ফ্রন্টের সামনের অংশ, পূর্ব পাশের অংশ। তা আমরা এখন এই সাইড মোটামুটি দেখা শেষ, আমরা একটু পুকুর পাড়ের দিকে চলে যাব। এখন আমরা পশ্চিম পাশে ষাট গম্বুজ মসজিদের ঠিক পশ্চিম পাশে সোজা এখানে একটা গেট আছে, ওই গেট দিয়ে আমরা পুকুরে চলে আসছি, মানে দিঘির, দিঘি পাড়ে, এটা দিঘি বলে, ওই সময় খালি দিঘি বলতো, পুকুর বলতো না, দিঘি। এই দিঘির নাম হলো ঘোড়া দিঘি। এই ঘোড়া দিঘি নিয়েও বেশ সুন্দর কথোপকথন আছে, অনেকজন অনেক রকম করে কথা বলেছেন কেন ঘোড়া দিঘি হলো। তো ওই সময় খান জাহান আলী যখন এখানে আসলো, আসার পরে সে, সে খুব বুদ্ধিমান ছিল এবং সে ধর্মীয় দিক থেকেও বেশ জানাশোনা ব্যক্তি ছিল। তখন মোটামুটি অবজারভেশন করে সে তখন এই পানির সমস্যা মেটানোর জন্য, লবণাক্ত পানি থেকে বাঁচার জন্য সে অনেক দিঘি নির্মাণ করে। তিনশো একই সাথে সে মসজিদ নির্মাণ করে, তিনশো ষাটটি মসজিদ, তিনশো ষাটটি দিঘি সে সময় সে খনন করেছিল। এই দিঘিগুলোর মধ্যে সর্বপ্রথম এই ঘোড়া দিঘি নির্মাণ করেছে। আমি এখন হাঁটতেছি এই ঘোড়া দিঘির বাম পাশ ধরে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন পদ্ম ফুল, তারপর বাম পাশে কিছু স্থাপনা দেখবেন বসার ব্যবস্থা আছে, পথিক যারা আছে তারা বসবে। ডান পাশেও কিছু লাল কালারের দেখবেন ওইখানে বসার ব্যবস্থা আছে। তো এইগুলো পরবর্তীতে মানে সরকারিভাবে নব্বই লক্ষ টাকার যতটুকু দেখলাম ব্যয় করে স্থাপনা করেছে, এগুলো বসার জায়গাগুলো করেছে। তো অনেকটা বড় বড় ইয়া দিঘিটা, তা আমি খুব সংক্ষিপ্ত বলবো। কথিত আছে এখানে ঘোড়ায় চড়ে দিঘি, দিঘির চারিপাশে ভ্রমণ করতেন খান জাহান আলী, সেই হিসাবে এটার নামকরণ হয়েছে ঘোড়া দিঘি। আবার এক একজন এক এক রকম মতামত দিয়েছেন এখানে, যে ঘোড়ায় এক দৌড়ে যত দূর যায়, যাওয়ার পরে যেখানে গিয়ে শেষ হয়েছে ওই পর্যন্ত এখানে একটা দিঘি করা হয়েছে, এরকম মতামত আছে। যাই হোক, সব মিলে আমরা অতটুকু এগুলো নিয়ে আর কিছু বলবো না। তবে খুব ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর, বেশ বড় সড়ো একটা দিঘি। এই দিঘিটার আয়তন পঁচিশ একর জায়গা, পঁচিশ একর বত্রিশ শতক।
কথিত আছে যে সারা বছরই এখানে পানি থাকে। এর গভীরতা চব্বিশ পঁচিশ ফুট। যে সময় ওই সময় মানে অত্র এলাকায় এখান থেকে সুপ্রিয় পানি সরবরাহ করা হতো। এখন এখন পানির ব্যবস্থা অনেকভাবেই আছে। তারপরও এখান থেকে মানুষজন দেখলাম সুন্দর দিঘি ঘাট করে দেয়া আছে, ওইখানে তারা গোসল করে এবং এই পানি অনেক কাজেও লাগায়। বর্তমানে মোটামুটি প্রত্নতত্ত্বের অধীনে এটা আছে। আমার মনির ভাইয়ের সামনে পেয়ে ধরে ফেলছিলাম নাক বরাবর, তাই কিছু কয়ে যান। তো বেশ নিরিবিলি এলাকা। তা আমার সময় স্বল্পতার কারণে আমি ব্যাক করতেছিলাম মনির ভাইকে রেখে। যাই হোক, এখন মোটামুটি খুব তাড়া দিচ্ছিল সবাই, কলিগরা সবাই চলে যাচ্ছিল, যেহেতু আমরা একটা টিমের আওতায় আছি, যার ফলে আমাদেরকে তাড়াতাড়ি আবার বের হতে হচ্ছে। তো এই ফাঁকে খুব অল্প সময় একটু আমার সাইটগুলো দেখা হলো না, এটি দেখলে আরও ভালো লাগতো। বাম পাশে চিত্রগুলো খুব সুন্দর করে সাজানো। এই যে আমাদের সিনিয়র কলিগ, সে বলতেছে না বামে যেতে হবে, ওইখানে খুব সুন্দর একটা ঘেরা আছে। তা আমি তো দৌড়াচ্ছি, তাই না তাড়াতাড়ি শেষ করতে হবে। সে আমার সাথে দৌড়াচ্ছে, বয়স্ক মানুষ যদিও। এই গেটটা আমার কাছে খুব সুন্দর লাগছে, তো সুন্দর গেট, ভিতরে গাছের ডালগুলো আরো বেশি সুন্দর লাগছে, কি ঘন গাছ দিয়ে গেট হয়ে গেছে। তা আমরা লাইব্রেরির দিকে যাচ্ছিলাম, আমি আবারও এদিক থেকেই করছিলাম। যাই হোক, আমরা মোটামুটি ষাট গম্বুজ মসজিদ দেখা শেষে আহ, অফিসের টিমের তারা এগুলো শুনে আহ, ওইখান থেকে আমরা পর্ব শেষ করি। শেষ করে এখন খান জাহান আলীর মাজারের দিকে যাচ্ছি। তো ওই মাজার ষাট মসজিদ মসজিদ থেকে মাজারের দূরত্ব মাত্র দুই কিলো। খুব অল্প সময় আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। খান জাহান আলী মাজার, মাজার নিয়ে অনেক মানুষের অনেক রকমই আছে। তো আমি বরাবরের মতো মাজার, মাজার জিনিসটা অতটা পছন্দ করি না, যার ফলে আমি ভিতরে যাইনি। আমি আপনাদেরকে একটু সাইড থেকে চতুর্পাশের পয়েন্টগুলো দেখাবো, দু একটা বক্তব্য, দু একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা হলো ঢুকার গেট। আমাদের যেহেতু গাড়ি আছে, আমরা একটু সাইড দিয়ে গিয়ে গাড়ি রাখার আলাদা প্লেস আছে, আমরা ওইখানে নামবো। ঠিক ওইখানেও একটা দিঘি আছে, খানঝিলি দিঘি। তো সেই দিঘির মুখ বরাবর আমরা গাড়ি প্লেস করে ওইখানে আমরা রেখে একটু ঘোরার চেষ্টা করব। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, ঠিক মোড়টায় একদম দিঘির উপরেই। আমার হাতের ডান পাশে দিঘি আর বাম পাশে মাজার। খান জাহান আলী চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে নব্বই বছর বয়সে মারা যান। এইটা আমি চেষ্টা করেছি একটু সাইড থেকে সম্পূর্ণটা দেখানোর জন্য, যাতে মাজারের পজিশনটা আপনারা দেখতে পান। এইটা মূলত দক্ষিণের ইয়া উত্তরের পাশটা, এইটা পূর্ব পাশ।
দক্ষিণমুখী হলো ওই ওই দিঘিটা, খাঞ্জিলি দিঘি, যেখানে কি কালা পাহাড় ধলা পাহাড় থাকতো। কালা পাহাড় ধলা পাহাড় হলো একটা কুমির। অনেক আগের কারুকাজ সাজানো মাজার। আমি ভিতরে যাইনি, আমার সাথে লোকজন বেশ কিছু গেছেন, তাদের আবার চিন্তা ভাবনা আলাদা ছিল, যা হোক ও বিষয়ে বলতে চাই না। তো সেই সময়ের কারুকার্য অনুযায়ী যেভাবে সাজানো আছে, স্থাপনা হিসেবে দেখতে ভালো লাগে। তো খান জাহান আলীর মাজারে শিলালিপিতে মারা যাওয়ার তারিখ এবং পাশাপাশি আরও কিছু সূরা বা বেশ কিছু ধর্মীয় বিষয়গুলো এখানে লেখা আছে। পঁচিশ অগ্রহায়ণে এখানে বার্ষিক ওরস করে, বিভিন্ন ব্যক্তি ব্যক্তি এখানে মানত টানত করে বা ইয়া টিয়া করে। যাক, আমরা এখন এই খাঞ্জেলি দিঘির ঘাট পাড়ে আছি। এখানে কথিত আছে কালা পাহাড় এবং ধলা পাহাড় দুটা কুমির এখানে থাকতো। খানজাহান আলী ওই কুমিরগুলো পালতেন। তো অনেক জায়গায় পড়েছি যে সে কুমির পালতেন মানুষের যাতে ভয়ে ভয়ে যেন এখানে যেন নাই করে, এটা রাখার জন্য। আবার যখন উনি মারা গেলেন, মারা যাওয়ার পরে এই কুমিরগুলো বেশ ইয়ে ছিল, এরা মানুষকে ওইভাবে আক্রমণ করতো না। এদের খাবার মূলত ছিল যে খানজাহানের যারা ভক্ত ছিল তারা মুরগি টুরগি নিয়ে আসতো, এই টাইপের খাবার নিয়ে আসতো, সেগুলোই ছিল তাদের খাবার। কিন্তু পরবর্তীতে অসাধু ব্যক্তিবর্গ এসে ওই মুরগিও তারা বিক্রি করে ফেলতো, এদেরকে খাবার ওইভাবে দিত না, যার ফলে মারা যায় ওগুলো। এবং পরবর্তীতে কিছু মিঠা পানির কুমির রাখা হয়েছিল, কিন্তু ওগুলোও নষ্ট হয়ে যায়। যাই হোক, আমরা শেষ দিকে আছি, আমাদের ফটো সেশন চলছে কলিগদের নিয়ে। আমাদের কিছু কলিগদের বাচ্চারাও আছে, খুব সুন্দর, তারা বেশ সময় দিছে। তো ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।